আমাদের খুলনা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হয়েছে, তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমার পজিশন কত, তোমার মেরিট পজিশন কত, তুমি কোন ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তোমার সবকিছু জানা হয়ে গেছে। এখন তোমার মনের মধ্যে একটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া আমার পজিশন কতর মধ্যে থাকলে আমি একটি অন্তত খুলনা ইউনিভার্সিটি একটি আসন সুনিশ্চিত করতে পারবো। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো এবং তোমার খুলনা ইউনিভার্সিটির পুরো ভর্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই তোমাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এবং কবে তোমাদের মাইগ্রেশনের রেজাল্ট দিবে, ওয়েটিং থেকে তোমাকে ডাকা হবে, এই রিলেটেড যাবতীয় তথ্য তোমাকে দিয়ে দিব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে কোনো তথ্য তোমার মিস না হয়ে যায়। আর অনেক সময় দেখা যায় কি তোমাদের খুলনা ইউনিভার্সিটি হোক বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় হোক, অনেক সময় দেখা যায় তোমার মাইগ্রেশন রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে, তুমি নিজেই জানো না তোমার কবে ভর্তি শুরু, কবে ভর্তি শেষ হয়েছে, তোমার মাইগ্রেশনের জন্য ওয়েটিং লিস্টে থেকে ডাকা হচ্ছে, তোমাদের কিন্তু এগুলো কি থাকে না, খোঁজ খবর থাকে না। যেহেতু খুলনা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা যাবতীয় ডিটেলস দিয়ে দিছে, খুব বেশি একটা সময় নিবে না, তাই তোমাকে খুবই বিচক্ষণের সাথে সবকিছু মাথায় রাখতে হবে যাতে সময় মতো তুমি কাগজপত্র নিয়ে কি কি কাগজপত্র লাগবে, ডকুমেন্ট লাগবে, সেগুলো তোমাকে সুন্দর করে বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। তাই তোমাকে কি করতে হবে, অবশ্যই ধৈর্য সহকারে ভাইয়ের কথাগুলো শুনতে হবে, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে যাতে পরবর্তীতে খুলনা ইউনিভার্সিটি নিয়ে যে আপডেটগুলো আসবে তুমি অনায়াসে পেয়ে যাও। এখন দেখো খুলনা বিশ্ববিদ্যালয় কত মিনিট পর্যন্ত চান্স হবে, এটা আমাদের সবচেয়ে সকলের কোশ্চেন। এখন একটি কথা বলি, দেখো প্রথমত হচ্ছে তুমি যদি খুলনা ইউনিভার্সিটি পাশ করে থাকো, মোটামুটি তুমি যে শিফটে হয়ে থাকো না কেন, তোমার পজিশন যদি 3000-এর মধ্যে থাকে তাও অন্তত তুমি কি করবা, সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা। তোমার পজিশন যদি 3000-এর মধ্যেও থাকে তুমি অন্তত সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা। যদি এরও বেশি হয়ে থাকে কোনো সমস্যা নেই, তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখো। সাবজেক্ট চয়েস দিতে তো কোনো অর্থ প্রয়োজন হচ্ছে না, তুমি তোমার পছন্দ মতো সাবজেক্ট চয়েস গুলো দিয়ে রাখবা। এখন সাবজেক্ট চয়েস কিভাবে দিবা, ভালো সাবজেক্ট গুলো আগে দিবা, আস্তে আস্তে নর্মাল সাবজেক্ট গুলো দিয়ে দিবা, ঠিক আছে? তোমার কাছে তুমি যে সাবজেক্টটা নিয়ে পড়তে চাও, আগ্রহ প্রকাশ করো, সেই সাবজেক্টটা শুরুতে রাখবে, সবার ফার্স্টে রাখবে, তাহলেই হবে ইনশাআল্লাহ। এখন আসি এই যে কত পজিশন পর্যন্ত চান্স হবে। এখানে এই যে এ ইউনিট এবং বি ইউনিট, এই দুইটা ইউনিট হচ্ছে সায়েন্সের শিক্ষার্থীদের ক্ষেত্রে। এখন এই ইউনিটে আসন রয়েছে দেখো তোমার এতে 320টি আসন সংখ্যা রয়েছে। এখানে যাদের মোটামুটি 1 থেকে 1200-র মধ্যে পজিশন থাকবে ইনশাআল্লাহ আশা করা যায় তারা একটি সাবজেক্ট পাবে। কেন পাবে বলি, এবছর দেখো বিগত বছর এর চেয়ে কম প্রয়োজন হয়েছে, আর এবছর যেহেতু খুলনা ইউনিভার্সিটি সবার আগে রেজাল্টটা প্রকাশ করে দিয়েছে, আবার ভর্তি কার্যক্রম, তাদের ক্লাসের টাইম শিডিউল সবকিছু দিয়ে দিছে। অনেক ছেলেমেয়ে কি করবে, দেখা যাবে খুলনা ইউনিভার্সিটি তারা কিন্তু কি করবে, ভর্তি হয়ে যাবে। এরপর দেখা যাবে ঢাকা ইউনিভার্সিটি বলো, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি বলো, বুয়েট টুয়েট কুয়েট বলো, তারা যদি ভালো সাবজেক্ট পায় তারা কিন্তু ওখান থেকে আবার চলে আসবে। সো ওয়েটিং লিস্টে থেকে কিন্তু অনেক ছেলে মেয়ে সুযোগ পাবে। এর জন্য অবশ্যই কি করতে হবে, যে কোনো একটা গাইডলাইন ফলো করতে হবে, কোথায় রিয়েল তথ্যগুলো দেয়, এই জিনিসগুলো তোমাকে সবসময় মাথায় রাখতে হবে। সো আশা করা যায় ওয়েটিং থেকে অনেক স্টুডেন্ট কিন্তু কি হবে এবছর চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে প্লাস মাইনাস। সো সেক্ষেত্রে তুমি কি করবা, অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। তোমার পজিশন যদি 3000 প্লাস হয় তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। এরপর দেখো বি ইউনিটে দেখো আমাদের বি ইউনিটে 218টি আসন সংখ্যা রয়েছে। সো সেখানেও তুমি ধরো 1 থেকে 1100 পর্যন্ত আশা করা যায় যে তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। এটা কম বেশি হতে পারে, ঠিক আছে, এটা কম বেশি হতে পারে, তাও তুমি কি করবা অন্তত সাবজেক্ট চয়েসটা তোমাকে দিয়ে রাখা উচিত, ঠিক আছে। এরপর দেখো সি ইউনিট, সি ইউনিটে সবচেয়ে বেশি আসন সংখ্যা রয়েছে কত দেখো 415টি আসন সংখ্যা রয়েছে। এখানে তুমি ধরে রাখো 1 থেকে 1200 প্লাস মাইনাস ছেলে মেয়ে কি করবে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে এখানে তুমি কি করবা অন্তত সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা। তোমার পজিশন যদি 3000 5000 হয় অন্তত সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা। এরপরে দেখো ডি ইউনিট, ডি ইউনিটে 88টি আসন সংখ্যা রয়েছে। সো সেই ক্ষেত্রে এখানে সাবজেক্ট দেখো প্রায় 1 থেকে 150 পর্যন্ত পাওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি কি করবে, এর চেয়েও যদি বেশি থাকে অবশ্যই তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখবে। তোমার যদি 500 1000 পর্যন্ত হয়ে থাকে অন্তত সাবজেক্ট চয়েস দিয়ে রাখবে, কারণ যেহেতু শুরুর দিকে ভর্তি পরীক্ষা হয়েছে আর যেহেতু বিভিন্ন সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এখনো পড়ে আছে, কি হবে কোথায় গিয়ে দাঁড়াবে আসলে তুমি আমি কেউ আগেই বলতে পারবো না। তাই তুমি কি করবা, তোমাদের কাছে হাম্বল রিকোয়েস্ট সেটা হচ্ছে তুমি অবশ্যই সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা। এখন দেখো সাবজেক্ট চয়েস শুরু হচ্ছে 1 থেকে 3 জানুয়ারি, 1 থেকে 3 জানুয়ারির মধ্যে তুমি অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। এরপর দেখো 12 থেকে 13 তারিখ, 12-13 তারিখ তোমাদের কি হবে ভর্তি শুরু হবে, ঠিক আছে। এর মাঝে তোমাদের 8 তারিখ যে সাবজেক্ট চয়েস দিচ্ছ এটার আবার রেজাল্টটা দেবে 8 জানুয়ারি এবং ভর্তি শুরু হবে তোমার 12 থেকে 13 জানুয়ারি তোমাদের কি হবে ভর্তি শুরু হবে সকাল 10টা থেকে 5টা পর্যন্ত তোমাদের ভর্তি নিবে। এরপর দেখো ওয়েটিং রেজাল্ট, দেখো ওয়েটিং রেজাল্ট আবার হচ্ছে 19 জানুয়ারি প্রকাশ করা হবে এবং ওয়েটিং রেজাল্টের পরে আবারও তোমাদের কিন্তু কি হবে অবশ্যই অবশ্যই ভর্তির জন্য তোমাদের কিন্তু ডাকা হবে। সেই ডেটটা কিন্তু জানানো হয় নাই, অবশ্যই তোমাদের কিন্তু জানিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। এখন দেখো প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে। অ্যাডমিট কার্ড তোমার প্রয়োজন হবে, এই যে তুমি ভর্তি পরীক্ষা দিচ্ছ খুলনা ইউনিভার্সিটির অ্যাডমিট কার্ডটা মাস্ট থাকতেই হবে। এরপর দেখো এসএসসি এইচএসসির মূল মার্কশিট এবং পাশাপাশি সার্টিফিকেটও রাখবা, ঠিক আছে। এরপর সার্টিফিকেটও থাকতে হবে। এরপর দেখো ছবি প্রয়োজন হবে, পাসপোর্ট সাইজ ছবি, স্ট্যাম্প সাইজ ছবি অবশ্যই অনেকগুলো তুমি কি করবা সাথে রাখবা, ঠিক আছে। এরপর দেখো ভর্তি ফি, ভর্তি ফি যে পরিমাণ টাকা প্রয়োজন হবে চাইবে সেই পরিমাণ ভর্তি ফি তোমাকে রাখতে হবে এবং ভর্তি হওয়ার জন্য তোমাকে সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে কি করতে হবে অবশ্যই অবশ্যই ক্যাম্পাসে উপস্থিত থাকতে হবে, ঠিক আছে। সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে তুমি কি করবা ভর্তি হয়ে যেতে পারবা নিঃসন্দেহে, ঠিক আছে। এবং পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই আমি দিয়ে দেবো, জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।